ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখতে চলেছি সকালবেলা ব্রেকফাস্ট খেতে বাড়ির খাবার টেবিলে বসে রয়েছে আজ আকাশের মম, মাটি এবং বসুদা। হঠাৎই আকাশের মম বলে ওঠে, five minute lates for breakfast. এ বাড়ির নিয়ম হচ্ছে সবাইকে আটটার মধ্যে ব্রেকফাস্ট সেরে নিতে হবে, আটটা বেজে গেলে আর কেউ ব্রেকফাস্ট পাবে না। একথা শুনে রেগে যায় বসুধা আর সে বলে ওঠে, আমি না এর আগে কখনো এরকম কোনো নিয়ম শুনিনি। তখন আকাশের মম বলে ওঠে, তোমার যদি খুব অসুবিধা হয় তাহলে why you don't go back Basudha, তোমার শ্বশুরবাড়িতে ফিরে যাচ্ছ না কেন? এ কথা শুনে কি উত্তর দেবে বসুধা? নিজের মাথাটা নিচু করে নিলে। তখন মাটি দেখতে থাকে আকাশের মমের মুখের দিকে একভাবে, আর এরপর আকাশের মমের ঘরেতে গিয়ে দেওয়াল থেকে ঘড়িটা খুলে নিয়ে সেই ঘড়ির কাঁটা ঘুরিয়ে স্লো করে রেখে দেয় মাটি ঘড়িটাকে, আর মনে মনে বলতে থাকে, সময়ের মূল্য আজ আমি আপনাকে একেবারে হাড়ে হাড়ে বোঝাবো। তবে কি এবার আকাশের মম আবারও খেপে যাবে মাটির ওপর? পরবর্তী আগামী পর্ব জানতে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।